আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে সীতাকুণ্ডের পাহাড়ে পাহাড়ে মাছ ধরার দৃশ্য, পাহাড়ি ছেলেরা মাছ ধরতেছে। এই যে মাছ ছুটে গেছে, পাহাড়ি ছেলেদের মাছ ধরার দৃশ্য আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। এই ছোট ছোট বাচ্চারা, পাহাড়ি বাচ্চারা মাছ ধরে এখানে, প্রতিনিয়তই তারা মাছ ধরে। চারিদিকে পাহাড়, দেখুন এই যে পাহাড় আর পাহাড়, পাহাড়। এই পাহাড়ি ছেলেরা এখানে মাছ ধরে।